হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় সময় সাহাবীদেরকে সামনে নিয়ে তিনি খুতবা দিতেন। তিনি খুতবার ভিতরে বলছেন, لا إيمان لمن لا أمانة له, যার আমানত নাই তার ঈমান নাই। আপনাকে একজন ব্যক্তি কোনো কথা বলল, আপনি সেই কথাটা বাজারের মধ্যে ছেড়ে দিলেন। সেই ব্যক্তি আপনাকে আপন ভেবে একটা কথা শেয়ার করেছে, আপনি কি করলেন? রাতের মধ্যে সেই কথাটা সমস্ত এলাকায় হয়ে গেল, ঠিক কি না? আপনি আমানতের খিয়ানত করলেন। নবীজি বলছেন, لا إيمان لمن لا أمانة له، ولا دين لمن لا عهد له। তার অঙ্গীকার নাই, তার দ্বীন নাই, যার আমানত নাই, তার ঈমান নাই। তাহলে আমানত হচ্ছে গুরুত্বপূর্ণ একটা গুণ। আমানতের খিয়ানত যার কাছে থাকবে, ওই ব্যক্তি শত চেষ্টা করলেও পরিপূর্ণ ইমানদার হতে পারবে না, ঠিক কি না? তাহলে আমানতের খিয়ানত যারা করে, আমার আল্লাহ বলছেন, তারা জান্নাতে যাবে না।